আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
দর্শক, সিনেমার কোনো শুটিংয়ের দৃশ্য নয়, একেবারে বাস্তব ঘটনা। পুলিশ মসজিদে নামাজ পড়তে কিংবা ইবাদতের জন্য যায়নি, প্রাণ বাঁচাতে পুলিশ আশ্রয় নিয়েছিল মসজিদে। মসজিদের মুসল্লি আর মাদ্রাসার ছাত্রদের বদৌলতে ফরিদপুরের ভাঙ্গায় প্রাণে বেঁচে যান ডজন খানেক পুলিশ। সৌভাগ্যক্রমে ওই পুলিশ সদস্যদের গত বছর আগস্টের দুর্ভাগ্য বরণ করতে হয়নি। তবে রক্ষা পায়নি থানা, উপজেলা পরিষদ কার্যালয়, ইউনিয়নের কার্যালয় সহ বহু সরকারি দপ্তর। প্রশ্ন হলো, পুলিশ তো মসজিদে, কিন্তু সেনাবাহিনী কোথায়? স্বরাষ্ট্র উপদেষ্টার হুমকিকে যখন বুড়ো আঙ্গুল দেখিয়ে ভাঙ্গার বিক্ষুব্ধ জনতা থানা থেকে ইউএনও অফিসে বেদম ভাঙচুর চালাচ্ছিল, আগুন ধরিয়ে দিচ্ছিল, তখন পুরো ফরিদপুরের কোথাও দেখা মেলেনি সেনাবাহিনীর। শুধু ফরিদপুরের ভাঙ্গা নয়, কুষ্টিয়ার মন্দিরে প্রতিমা ভাঙচুর, কক্সবাজার স্টেডিয়ামে তাণ্ডব, গত কয়েকদিনে এমন বহু মবের ঘটনায় সেনাবাহিনীর ভূমিকা রোগী মারা যাওয়ার পর ডাক্তার আসলের মতোই। মানে ঘটনা শেষ হয়ে গেলে মব সন্ত্রাসীরা বিদায় নিলে সেনাবাহিনীকে দৃশ্যপটে দেখা যায়। ফলে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা পাওয়া সত্ত্বেও আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে সেনাবাহিনীর এমন রিঅ্যাক্টিভ ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। একটি সুশৃঙ্খল বাহিনী হিসেবে সেনাবাহিনী কমান্ডের বাইরে কিছু করে না, তাহলে কি সেনাবাহিনীকে রিঅ্যাক্টিভ কিংবা আরো পরিষ্কার করে বললে বাংলা সিনেমার পুলিশের মতো ভূমিকা পালনেরই কমান্ড দেওয়া হচ্ছে? যদি তাই হয়, যেখানে একদল বিক্ষুব্ধ জনতা থেকে বাঁচতে পুলিশকে মসজিদে আশ্রয় নিতে হয়, তাহলে অধ্যাপক ইউনূসের মহোৎসবে নির্বাচনের সময় কি হবে? তখন কি প্রতিটি ভোট কেন্দ্রের পাশে একটি করে মসজিদ রাখা হবে? বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। নির্বাচনের আগে আদমশুমারি অনুযায়ী জাতীয় সংসদের আসন পুনর্বিন্যাস করা হয়। এবারও তা করা হয়েছে। জাতীয় সংসদের আসন পুনর্বিন্যাসের গেজেটে ফরিদপুর চার আসন থেকে ভাঙ্গার আলগি ও হামিরদি ইউনিয়নকে ফরিদপুর দুই আসনের সঙ্গে যুক্ত করা হয়েছে। এর প্রতিবাদে গেজেট প্রকাশের পর থেকেই পাঁচ দিন মহাসড়ক ও রেলপথ অবরোধ করে রাখে স্থানীয়রা। তিন দফায় গত পাঁচ দিন ধরে ভাঙ্গা হয়ে যাওয়া দুটি মহাসড়ক, দুটি রেলপথ ও ঢাকা মাওয়া ভাঙ্গা এক্সপ্রেসওয়ে অবরোধ করে রাখে এলাকাবাসী। এতে সীমাহীন দুর্ভোগে পড়েন দক্ষিণবঙ্গের একুশ জেলার মানুষ। চোদ্দই সেপ্টেম্বর সচিবালয় এসি রুমে বসে স্বরাষ্ট্র উপদেষ্টা হুঁশিয়ার দিয়ে দেন, বলেন রাস্তা অবরোধ করে আন্দোলন আর কোনো অবস্থায় সহ্য করা হবে না। তিনি আলটিমেটামও দিয়েছিলেন, বলেছিলেন ফরিদপুরের ভাঙ্গা যারা অবরোধ করছে তারা যদি চোদ্দই সেপ্টেম্বরের মধ্যে অবরোধ তুলে না নেয়, সেক্ষেত্রে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আইন প্রয়োগ করতে বাধ্য হবে। স্থানীয় সূত্রগুলো বলছে, স্বরাষ্ট্র উপদেষ্টার ওই ঘোষণার পরই ক্ষেপে যায় স্থানীয় মানুষ। পনেরোই সেপ্টেম্বর বিক্ষোভ গড়ায় সহিংসতায়। পূর্ব ঘোষিত অবরোধ কর্মসূচি ঘিরে প্রশাসনের তৎপরতা ছিল। সকাল থেকে লোকজন ও মহাসড়কে জড়ো হচ্ছিল। ফরিদপুরের বাস স্ট্যান্ড এলাকায় দুপুর সাড়ে বারোটার দিকে হঠাৎ করে সড়ক মহাসড়কে নেমে আসেন হাজার হাজার জনতা। মাইকে ঘোষণা দিয়ে এলাকাবাসীকে রাস্তায় নেমে আসার ঘোষণা দেওয়া হয়। দুটি মহাসড়কে অন্তত ছয়টি এলাকায় অবরোধ করে বিক্ষোভ করে বিক্ষুব্ধ জনতা। এতে বন্ধ হয়ে যায় সব রুটের যান চলাচল, আটকে পড়ে অসংখ্য যানবাহন। এক পর্যায়ে মুখোমুখি অবস্থান নিতে দেখা যায় আইন শৃঙ্খলা বাহিনী ও অবরোধকারীদের। শত শত বিক্ষুব্ধ জনতা সড়কের উপর বিদ্যুতের খুঁটি ফেলে অবরোধ অব্যাহত রাখেন। এক পর্যায়ে টায়ারে আগুন জ্বালিয়ে বিক্ষোভ শুরু করেন। বিক্ষোভকারীদের সঙ্গে বেলা একটার দিকে বিভিন্ন এলাকা থেকে এসে কয়েক হাজার জনতা লাঠিসোঁটা, রামদা সহ দেশীয় অস্ত্র নিয়ে মিছিল নিয়ে যোগ দিতে যায়। এ সময় পুলিশ সদস্যরা শান্তিপূর্ণভাবে দাঁড়িয়েছিল। হঠাৎ দায়িত্বরত পুলিশ সদস্যদের উপর হামলা চালায় তারা। এ সময় দশ থেকে বারো জন আর্মড পুলিশের সদস্য দৌড়ে পার্শ্ববর্তী ভাঙ্গা কেন্দ্রীয় ঈদগাহ মসজিদে আশ্রয় নেন। উত্তেজিত জনতার ইট পাটকেলে রক্তাক্ত অবস্থায় দৌড়াতে দেখা যায় পুলিশ সদস্যদের। পরে কিছু সময় তাদের ঘিরে রাখে উত্তেজিত জনতা। হামলাকারীরা মসজিদে ঢিল ছুঁড়ে এক পর্যায়ে মাদ্রাসা ও মসজিদের শিক্ষক শিক্ষার্থীরা অবস্থান নিয়ে পুলিশ সদস্যদের রক্ষা করেন। এরপর সেখান থেকে বিক্ষুব্ধরা থানার দিকে চলে যায়। থানায় থাকা গাড়িও থানা ভবনে ভাঙচুর করে। ভিতরে আটকা পড়েন পুলিশ সদস্যরা। বেশ কয়েকজন সাংবাদিকের সাথে কথা বলে জানতে পেরেছি, এ সময় থানার পুলিশরা নীরব দর্শকের মতো শুধু ভাঙ্গা ভাঙ্গি দেখেছে। পুলিশের একটি সূত্র বলছে, প্রাণ ভয়ে পুলিশ এ সময় সরকার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে সাহায্য চেয়েছিল, কিন্তু তাতে কোনো সাড়া মেলেনি। থানা ভাঙ্গা শেষ হলে বিক্ষোভকারীরা যায় উপজেলা পরিষদ কার্যালয়। উপজেলা পরিষদ কার্যালয়, উপজেলা নির্বাহী কর্মকর্তা বা ইউনিয়ন কার্যালয়, উপজেলা অফিসার্স ক্লাব ও পৌরসভায় হামলা চালিয়ে ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছে বিক্ষুব্ধরা। উপজেলা পরিষদের কার্যালয়ে যতগুলো রুম খোলা ছিল সব কটি রুমে গিয়ে ভাঙচুর চালিয়েছে বিক্ষুব্ধ জনতা। উপজেলা পরিষদের বিভিন্ন সরকারি অফিস ও থানা পুলিশের বেশ কয়েকটি গাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগ করে। পুলিশ কিংবা সরকারি কর্মকর্তাদের এ সময় চেয়ে চেয়ে দেখা ছাড়া কিছুই করার ছিল না। তাণ্ডব থেকে বরাবরের মতো বাদ পড়েনি সাংবাদিকরাও। উপজেলা পরিষদের সহিংস ঘটনার ছবি ও ভিডিও ধারণ করার সময় মাই টিভির সাংবাদিক সরার হোসেনকে কুপিয়ে জখম করা হয়। যমুনা টিভির ভাঙ্গা প্রতিনিধি আব্দুল মান্নান সহ আরো কয়েকজন সাংবাদিকও এ সময় আহত হন।
দর্শক, গত তেরো মাসে পুলিশের উপর হামলাকে একটি স্বাভাবিক ঘটনার মতো দাঁড় করিয়েছে অধ্যাপক ইউনূসের সরকার। পুলিশ সদর দপ্তরের অপরাধ পরিসংখ্যান অনুযায়ী অতীতের যে কোনো সময়ের চেয়ে পুলিশের উপর হামলা বর্তমান অন্তর্বর্তী সরকারের সময় বেড়েছে কয়েক গুণ। চলতি বছরের আগস্ট মাসে পুলিশের উপর বড় ধরনের হামলা হয়েছে একান্নটি, তার আগে জুলাই মাসে উনচল্লিশটি আর জুন মাসে চুয়াল্লিশটি। পুলিশ সদর দপ্তরের সূত্রগুলো বলছে, পুলিশের উপর হামলার ঘটনাগুলোর বেশিরভাগ ক্ষেত্রেই এখন মামলা করা যায় না, ফলে আসামি ধরা তো দূরের কথা, তারা নিজেদের প্রাণ বাঁচাতে পালিয়ে বেড়াতে হয়। জুলাই আন্দোলনে আওয়ামী লীগ সরকারের পতনে একের পর এক থানা ভাঙচুর ও পুলিশ সদস্যরা আক্রান্ত হতে শুরু করে। সারা দেশে বন্ধ হয়ে গিয়েছিল পুলিশি কার্যক্রম। লুট করা হয়েছিল থানার অস্ত্রগুলো, যার মধ্যে এখনো সাড়ে তেরোশো অস্ত্র উদ্ধারই করা যায়নি। এরপর গত তেরো মাসে পুলিশ নির্বিচারে মব সন্ত্রাসের শিকার হয়েছে। আসামি ধরতে গিয়ে বাধার মুখে পড়া থেকে শুরু করে মারধরের শিকার, এমনকি থানা ভাঙচুর, ঘেরাও ও পুলিশ সদস্যদের বিরুদ্ধে সড়ক অবরোধের মতো ঘটনাও ঘটছে। সূত্রগুলো বলছে, এসব করছে হয় সরকার সমর্থকরা, না হয় রাজনৈতিকভাবে ক্ষমতাবানরা। গত জুনে চট্টগ্রাম বন্দর এলাকায় একজন সাব ইন্সপেক্টর প্রাণে বেঁচে যাওয়ার পর মাঠ পর্যায়ে পুলিশের পক্ষ থেকে সরকারকে কড়া বার্তা দেওয়া হয়েছিল, কিন্তু সরকার মব সন্ত্রাসীদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার বদলে অনেকটা জামাই আদর করে থাকে। একদিন আগে কক্সবাজার স্টেডিয়াম ভাঙার সময় পুলিশ কোনো লাঠিচার্জ করেনি, কিন্তু মবকারীরা পুলিশের উপরে হামলা চালিয়েছে। সামনে দুর্গাপূজা, তার আগে মন্দিরের প্রতিমা ভাঙচুরের ঘটনা শুরু হয়েছে। কুষ্টিয়ার মিরপুর উপজেলায় একটি মন্দিরের দুটি প্রতিমা ভাঙচুর করেছে দুর্বৃত্তরা। এ সময় তারা মন্দিরে লাগানো আইপি ক্যামেরা ও এর মেমোরি কার্ডও খুলে নিয়ে গেছে। উপজেলার স্বরূপদা পালপাড়ার শ্রী শ্রী রক্ষা কালী মন্দিরে রোববার রাতে এ ঘটনা ঘটে। দর্শক, পুলিশকে গ্রাম পুলিশের চেয়ে খারাপ বানিয়ে রাখার এই চিত্র গত কয়েক বছরের। সরকার পক্ষ থেকে দোহাই দেওয়া হয় পুলিশের মনোবল ভেঙে গেছে, অথচ বিরোধী পক্ষকে গ্রেপ্তার ও নির্যাতনের ক্ষেত্রে পুলিশের মনোবলের কোনো সমস্যা সরকার দেখছে না। পুলিশ সরকার সমর্থিত মব সন্ত্রাসীদের ধরতে গেলেই সরকারের যত সমস্যা। প্রশ্ন হলো, পুলিশ যখন প্রাণ বাঁচাতে পালাচ্ছিল তখন সেনাবাহিনী কি করছিল? সেনাবাহিনী তো ম্যাজিস্ট্রেসি ক্ষমতা আছে, তারা তো মব দমন করতে পারে। আর একটি সুশৃঙ্খল বাহিনী হিসেবে সেনাবাহিনী কমান্ড বা নির্দেশ ছাড়া কিছুই করে না। কক্সবাজার কিংবা ফরিদপুরের ভাঙ্গা যখন ভাঙচুর আর আগুনে সরকারি অফিসগুলো জ্বলছিল, তখন সেনাবাহিনী কোথায় ছিল? সূত্রগুলো বলছে, সরকার সমর্থিত মব বাহিনীর প্রতি সরকারের যে দয়ালু ভাব, তাতে সেনাবাহিনী মব সন্ত্রাস ঠেকানোর চেয়ে দূরে থাকাই শ্রেয় মনে করছে। সরকার সেনাবাহিনীকে রাজনৈতিকভাবে ব্যবহার করতে চায়, কিন্তু সেনা সদর থেকে তাতে আপত্তি জানানো হয়েছে। গোপালগঞ্জে সরকারের নির্দেশ মতো কাজ করতে গিয়ে মানুষ মেরে ফেললেও তাতে সরকার খুশি ছিল, কিন্তু জাতীয় পার্টির অফিসে মবকারীদের উপর লাঠিচার্জ করেছিল সেনাবাহিনী, তাতে সরকার বেজায় চটেছে। এমনকি সরকার বিচার করার হুমকিও দিয়েছিল। দর্শক, একদিন আগেই অধ্যাপক ইউনূস মধ্য ফেব্রুয়ারিতে মহোৎসবে নির্বাচনের খোয়াব দেখিয়েছেন। আলাদিনের চেরাগের দৈত্য এসে নির্বাচন করে দিয়ে যাবেন, তেমনটাই ভাবেন অধ্যাপক ইউনূস। দর্শক, একটা আসনের সীমানা নিয়ে মহাসড়ক অচল হয়ে পড়ে, পুলিশকে প্রাণে বাঁচতে মসজিদে আশ্রয় নিতে হয়। সংসদ নির্বাচনের দিন তিনশো আসনে যদি এর ছিটে ফোটা ঘটনাও একযোগে ঘটে, তাহলে অধ্যাপক ইউনূসের কতগুলো দৈত্য লাগবে ভাবা যায়? এমন পুলিশ, এমন আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে দেশকে কোন নরকের দিকে ঠেলে দিচ্ছেন অধ্যাপক ইউনূস ও তার সরকার।
কোনো ক্ষমতা চিরস্থায়ী নয়। ক্ষমতা কাল যার হাতে ছিল আজ তা অন্যের কাছে এসছে, কাল তা অন্য কারুর কাছে চলে যাবে। ক্ষমতা কারুর চিরস্থায়ী নয়। Sheikh Hasina র কাছ থেকে ক্ষমতা কেড়ে নিয়ে ইউনূস যে বসছিল, যে চিরকাল তো ইউনূস মনে করেছিল আমি এখানে চিরকাল আমি বসে থাকবো, আমায় এখান থেকে কেউ নাড়াতে পারবে না, আমি টুপি টাপা দিয়ে আমি একেবারে সারা জীবন এখানে হয় প্রধানমন্ত্রী নয় আমি রাষ্ট্রপতি হয়ে থেকে যাব। এখন ইউনূসের গলার কাঁটা হয়ে গিয়েছে খোদ আমেরিকা। ইউনূস হচ্ছে আমেরিকার গলার কাঁটা, কারণ ইউনূসকে যে কারণে বসানো হয়েছিল ইউনূস সেটা করতে ব্যর্থ হয়েছে। আমেরিকার কোনো কাজ, ডিপ স্টেটের কোনো কাজ ইউনূস করতে পারেনি, ফলে আমেরিকা তার উপরে ভীষণ চটে আছে। আপনারা সবাই জানেন, আমার এই ভিডিওটা করা হয়নি। ট্রেসি অ্যান জেকবসন যিনি আপনাদের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত আছে, তার কাছে সতেরো জনের একটা লিস্ট পাঠিয়েছিলেন আমাদের ইউনূস সাহেব, যে তারা মার্কিন যুক্তরাষ্ট্রে যাবে, একটুখানি আবেদন একটু এটা যদি ফরওয়ার্ড করে দেন তাহলে পরে তাদের ভিসাটা ঝটপট হয়ে যাবে। ট্রেসি খুব খেপে গিয়েছেন, খেপে গিয়ে ক্ষোভ টোভ প্রকাশ করেছেন, তাতে ইউনূসের খুব ব্যথা লেগেছে। তাতে বোঝা যাচ্ছে যে ইউনূসের সঙ্গে একটা টানাপোড়েন চলছে। তা আমি বহুদিন আগে বলেছিলাম যে যতক্ষণ না পর্যন্ত বাংলাদেশ থেকে পা আমেরিকা ওঠাবে ততদিন পর্যন্ত ট্রেড ডিল নিয়ে কোনো রকম কথাবার্তা নরেন্দ্র মোদী বলবেন না। হঠাৎ কয়েকদিন আগে আপনাদের মনে আছে খুব টুইটারবাজি হলো, ওখানে আমাদের ডোনাল্ড ট্রাম্প তিনি টুইটারে হঠাৎ লিখলেন, মোদি আমার খুব ভালো ফ্রেন্ড, আমরা একসঙ্গে আরো কাজ করতে চাই, আমরা আমি শীঘ্রই মোদির সঙ্গে কথা বলবো। মোদি এখান থেকে রেসিপ্রোকেট করলেন, হ্যাঁ আমরা ট্রেড ডিল নিয়ে কথা বলবো, কিন্তু উনি কিন্তু নরেন্দ্র মোদি কিন্তু my dear friend Trump কথাটা আর লেখেননি, উনি সযত্নে ওই জায়গাটা এড়িয়ে গিয়েছেন। অর্থাৎ তোমার তুমি বলেছ আমি স্বীকার করছি, আমি রেসিপ্রোকেট করলাম, কিন্তু তোমায় পুরোপুরি বন্ধু হিসেবে আমি স্বীকৃতি দিচ্ছি না, তার মানে আমি স্বীকৃতি দেবো না। তার মানে ট্রাম্প মেনে নিল যে আমি বাংলাদেশ থেকে পাটা ওঠালাম। তার এবার প্রকৃত উদাহরণ আপনাকে দিচ্ছি, জলজ্যান্ত আপনার দেশের কাগজেই বেরিয়েছে, মার্কিন নাগরিক গুপ্তচর বৃত্তির দায়ে ইউনূস হলো ইউনূসের পুলিশ তাকে গ্রেপ্তার করলো। আপনাদের কাগজে বেরিয়েছে, সরকার উৎখাতের ষড়যন্ত্রের অভিযোগে মার্কিন নাগরিক রিমান্ডে, ফোনে মিলল বিস্ফোরক তথ্য। ভাবুন অবস্থা। লিখছে কি, রাজধানীর মিন্টো রোডের মন্ত্রীপাড়ায় গাড়িতে করে সন্দেহজনক ঘোরাঘুরির সময় গ্রেপ্তার বাংলাদেশের বংশোদ্ভূত নাগরিক মার্কিন নাগরিক এনায়েত করিম চৌধুরী পঞ্চান্নকে সন্ত্রাস বিরোধী আইনে করা মামলায় দুদিনের রিমান্ডে নেওয়া হয়েছে। আজ সোমবার মনে পনেরো সেপ্টেম্বর ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আতিকুর রহমান রিমান্ডে দেওয়ার নির্দেশ দেন। এনায়েত করিমকে কারাগার থেকে আদালতে হাজির করা হয়। এর আগে শনিবার ফৌজদারি কার্যবিধি চুয়ান্ন ধারা মামলায় তাকে আদালতে হাজির করা হয়। ওই মামলায় সাত দিনের রিমান্ডে আবেদন করে পুলিশ। আজ রিমান্ডের আবেদনের পর শুনানির জন্য দিন ধার্য ছিল, তবে সকালে আদালতে হাজির করে তাকে সন্ত্রাস বিরোধী আইনে করা মামলা থেকে গ্রেপ্তার দেখানো হয়। পরে ওই মামলা তদন্ত কর্মকর্তা রমনা থানায় এসআই আবু হানিফ দশ দিনের রিমান্ডের আবেদন করেন। বিকেলে শুনানি শেষে আদালতে আদালত দুদিনের রিমান্ড মঞ্জুর করেন। অন্যদিকে চুয়ান্ন ধারায় মামলা থেকে তাকে অব্যাহতি দেওয়া হয়। নিয়মিত মামলা হয় তার তাকে চুয়ান্ন ধারায় মামলা থেকে অব্যাহতি দেওয়া হয় বলে জানিয়েছেন সংশ্লিষ্ট আইনজীবীরা। পুলিশ জানায় তার কাছে, এবার ভালো করে শুনুন, পুলিশ জানায় তার কাছে থেকে দুটি আইফোন জব্দ করা হয়েছে। প্রাথমিক বিশ্লেষণে ফোন থেকে সরকার উৎখাতের ষড়যন্ত্র সম্পর্কে গোপন তথ্য পাওয়া যায়। তা পরে তাকে হেফাজতে নেয় পুলিশ। পরে শনিবার চুয়ান্ন ধারায় গ্রেপ্তার করে আদালতে পাঠানো হয়। এনায়েত করিমের মোবাইলে তার বক্তব্য বিশ্লেষণ করে শনিবার সন্ত্রাস বিরোধী আইনে মামলা করে পুলিশ। মামলায় অভিযোগে বলা হয়েছে, এনায়েত করিমকে গ্রেপ্তারের পর জিজ্ঞাসাবাদে তিনি জানান, বাংলাদেশি বংশোদ্ভূত আমেরিকান নাগরিক তিনি। ছয় সেপ্টেম্বর সকাল নটা পঞ্চাশ মিনিটে নিউ ইয়র্ক থেকে কাতার এয়ারওয়েজে একটি ফ্লাইটে কলকাতা এই ঢাকার হজরত শাহজালাল বিমানবন্দরে অবতরণ করেন। জিজ্ঞাসাবাদে ওই ব্যক্তি আরও জানান, তিনি একটি বিশেষ দেশের গোয়েন্দা সংস্থার চুক্তিভিত্তিক এজেন্ট। বর্তমানে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার খুব নাজুক অবস্থায় আছে এবং সেনাবাহিনীর সঙ্গে তাদের দূরত্ব তৈরি হয়েছে। তিনি বর্তমান সরকারকে পরিবর্তন করে নতুন জাতীয় সরকার বা তত্ত্বাবধায়ক সরকার গঠনের নিমিত্তে কাজ করার জন্য বাংলাদেশে এসেছেন বলে জানান। তিনি ছয় সাত সেপ্টেম্বর সোনারগাঁও হোটেলে অবস্থান করেন। পরে গুলশানের বর্তমান ঠিকানায় অবস্থান করতে থাকেন। এরই মধ্যে তিনি উচ্চ নীতি নির্ধারক পর্যায়ের একাধিক কর্মকর্তার সঙ্গে এবং বিভিন্ন রাজনৈতিক দলের প্রভাবশালী নেতা, ব্যবসায়ী মহলের সঙ্গে গোপন বৈঠক করেন বলে জানান। তিনি আরও জানান, বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রতি আমেরিকার সরকার হতাশ। তাহলে এবার কি বুঝলেন?
আমেরিকা ইউনূসের ওপর থেকে হাত তুলে নিয়েছে। অর্থাৎ আমি যেটা বলেছিলাম যে নরেন্দ্র মোদী বলেছেন বাংলাদেশ থেকে পা ওঠাও, পা না ওঠানো পর্যন্ত আমি কোন রকম ট্রেড ডিল করব না। তার প্রথম এটা মানে পাটা উঠিয়ে নিয়েছে বলে এখন ইউনূস বুঝতে পারছে আমার মাথার ওপর থেকে আমেরিকার হাত উঠে গিয়েছে, ট্রাম্প আর আর অন্য কেউ সিআইএ আমার সাহায্য করবে না, ফলে আমাকে এখন উৎখাতের চেষ্টা করছে। তা যে উৎখাতের চেষ্টা করছে তাকে আগে ধরো। এবার সে পুলিশ দিয়ে তাকে ধরিয়েছে। যদি তাই নাই হতো, তা যদি আমেরিকার যদি হাত যদি মাথার ওপরে থাকতো তাহলে ইউনূসের সাহস হতো এই ভদ্রলোককে ইকবাল করিমকে ধরতে, এনায়েত করিমকে ধরতে সাহস হতো না। আসলে গেম পুরো ঘুরে গেছে, ভারত পুরো গেম ঘুরিয়ে দিয়েছে। আর আমেরিকা এখানে পাওয়া যাবে না আমেরিকাকে। এবার তল্পি তল্পা গুটিয়ে আমেরিকার সৈন্য বৈন্য সব চলে যাবে দেখবে। ওই যে কি সমস্ত আসছে না প্লেন ফ্লেন আপনারা বলছেন আসছে, কি দান্দায় আসছে দেখুন, কি কি নিয়ে যেতে আসছে, এরা কি কি নিয়ে এসেছিল, এখন সেগুলো কি কি ফেরত নিয়ে যাবে, সেই সমস্ত কিছু হচ্ছে, কারবার টারবার হচ্ছে। যদি সে মানে সহজ সরল ব্যাপার হতো তাহলে এই মার্কিন নাগরিক যে আছে বা বাংলাদেশি বংশোদ্ভূত হলো মার্কিন নাগরিক, তো মার্কিন নাগরিককে বাংলাদেশে ইউনূসের মতো দুর্বল সরকার সে আটকে দেবে, এটা হতে পারে না। ফলে ওই যে আমি বললাম যে কোনো কিছু স্থায়ী নয়। আজকে ইউনূস ভাবছে আমি একেবারে, ইউনূস ভেবেছিল, আর ভাবছে না, ইউনূস ভেবেছিল আমি এখানে বরাবর থেকে যাব, ওইসব নাটকবাজি ফাটকবাজি করে আমি লোককে ভুলভাল ভুজুং ভাজাং দিয়ে আমি ওই ইলেকশন ফিলেকশন করব না। তারপরে যখন দেখলো যে সত্যি এখন অবস্থা খারাপ, এখন প্যান্ট খুলে যাচ্ছে, জামা কাপড় খুলে যাচ্ছে, টাকা পয়সা নেই, তারপরে এখন ইউনু ইউনূসের ওপর থেকে মার্কিনী হাত উঠে গেছে, সিআইএ আর পাত্তা দিচ্ছে না, ফোনও তুলছে না, মার্কিন নাগরিকদের হাত পায়ে শেকল পরিয়ে, ভারতীয় বাংলাদেশি নাগরিকদের শেকল পরিয়ে দেশে ফেরত পাঠাচ্ছে। আমাদের দেশের নাগরিককে যখন পায়ে হাতে শিকল পরিয়ে যখন ফেরত পাঠিয়েছিল তখন তো খুব আপনারা হাসাহাসি করেছিলেন মশাই, খুব হাসাহাসি করেছিলেন। এখন কেমন লাগছে? এখন কেমন লাগছে? দেখুন, অন্যায়টা অন্যায়। মার্কিন নাগরিকদের, মার্কিন সরকারের এই অন্য দেশের নাগরিকদের প্রতি, সে যে দেশের নাগরিক হোক না কেন, সে সম্মানীয়। সে হয়তো গিয়েছে কাজের খোঁজে গিয়েছে, সে পেটের ধান্দায় গিয়েছে, সে চুরি বাটপাড়ি করেনি।
তাকে হাত পায়ে শিকল পরিয়ে ওই যন্ত্রণাদায়ক কষ্ট জার্নি করিয়ে আঠারো ঘন্টার এগুলো আনা যেমন ভারতীয়দের পক্ষে অপমানজনক, বাংলাদেশিদের পক্ষেও অপমানজনক। ফলে ভারতীয়দের করেছিল বলে তখন যেমন হাসাহাসি আপনারা করেছিলেন, এবারে আপনারা নিজেরা নিজেদের কপাল চাপড়ে হাসুন এবং বলুন যে ভারতবর্ষের নাগরিককে যখন এনেছে তখন হেসেছিলাম, অপরাধ করেছিলাম। এবার ইউনূস প্রসঙ্গে আসি। এবার ইউনূসের কি অবস্থা হবে? এইবারে ভারত আচ্ছা করে ঠেঙাবে। তার মানে ভারতের কাছে মেসেজ আছে। এই যে আজকে যে আপনার এই বৈঠক ফৈঠক হচ্ছে, এখনো পর্যন্ত আমি কোনো খবর পাইনি। এই যে বৈঠক ফৈঠক হচ্ছে, সেই বৈঠকের কিন্তু এর মধ্যে উনি বিহার গেছিলেন, বিহারের জনসভা অ্যাটেন্ড করে আবার মোদিজি কলকাতা আবার এসছেন, এসে আবার বৈঠক করছেন, করে হয়তো আজকে রাত্রিবেলা ফিরে যাবেন উনি। তো যাই হোক, এখনো তাই সেই বৈঠকের কোনো খবরাখবর পাইনি। যেই খবর পাওয়ার আমি চেষ্টা করবো। কালকে আমার কতগুলো অনুষ্ঠান অনুষ্ঠান আছে, তার মধ্যেই আমি চেষ্টা করবো, যদি আমি পারি আমি নিশ্চয়ই একটা ভিডিও আপলোড করব। আপাতত এই ভিডিওটা এখানে শেষ করছি।